অফ হোয়াইট, তারপরে যে কালারটা।
হ্যাঁ
টু মাচ প্রাইস বলার আগে আপনার কোয়ালিটিটার সাথে আপনি যদি প্রাইসটা কম্পেয়ার করেন, দেন দেখবেন যে আপনি প্রাইসটা প্রাইস মনে হবে না।
হ্যাঁ,
এটা হচ্ছে অ্যাডিডাসের মধ্যে, এগুলো ভেলভেটের মধ্যে, হ্যাঁ ভেলভেট কাপড়ের, চাইনিজ কাপড়, এগুলো চায়না ভেলভেট।
অ্যাডিডাসের মধ্যে না, ভেলভেট কাপড়, এগুলো বলে চাইনিজ কাপড় না, এগুলো কিন্তু গেঞ্জি কাপড় না, এগুলো হচ্ছে চায়না ভেলভেট কাপড়ের
আর এটা সবচাইতে ভালো কথা বলতে মধ্যে এই প্রোডাক্টটা আসছে আমাদের গতকালকে ইন হয়েছে।
একদম।
আপুরা খুব জনপ্রিয় এই কালারটার মধ্যে।
হ্যাঁ সেটাই হচ্ছে বড় কথা।
হ্যাঁ, ব্রশের মধ্যে ফুল এন্ড বিয়ার। গুড় আপনি যত বেশি ঢালবেন মিষ্টি তত বেশি হবে ভাইয়া। ফুল স্লিভের মধ্যে আপনার হাফ জিপার, এগুলো চাইনিজ ফ্যাব্রিকের মধ্যে, সোয়েটশার্ট চাইনিজ ফ্যাব্রিকের মধ্যে।
আচ্ছা, চায়না ফেব্রিক্স এর মধ্যে বিস্কেট,
হ্যাঁ, আর হচ্ছে আপনার বিস্কিট কালার, এই কালারটা খুব সুন্দর এবং প্রত্যেকটা হুডিতে ভিতরে আস্তর দেওয়া, ফরেস্ট লেখা।
বিস্কিট কালারটা, এই কালারটা অনেক সুন্দর একটা কালার। আসছিল জিপার, আর এটা হচ্ছিল বাটন
এটা হচ্ছে বাটন। এই যে ভালো কথা মনে করছেন, এগুলো হচ্ছে পুমার মধ্যে, এগুলো 7টা 8টা কালার আছে।
পোমা না,
পুমা সিংও খুব ভালো, ওই যে ক্যাটসের 3টা 4টা কালার, খুবই সুন্দর সুন্দর কালার, সব দেখানো যায় না, ভিডিও অনেক বড় হয়ে যায়।
হ্যাঁ যার যে
একটা খুবই ফেমাস একটা কালার ভাইয়া, অনেক ওজন ভাইয়া।
অনেক ওয়েট না,
আমার সেরা কালার হচ্ছে আপনার অলিভ কালার, অলিভ কালার।
অলিভ, এই কালারটা অনেক সুন্দর একটা কালার
দেখেন এই যে আমরা ভিতরে একটা টি শার্ট দিয়ে রাখছি অলরেডি, আপনারা এইভাবে পরলে খুব সুন্দর লাগে।
মানে।
দেখেন ভার্সিটি জ্যাকেটের।
হ্যাঁ,
হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে আসলাম নুরজাহান সুপার মার্কেটের থার্ড ফ্লোরে এমএর জেন্টস কালেকশনে। এখানে কিছু উইন্টারের প্রিমিয়াম কোয়ালিটির কিছু প্রোডাক্ট আমরা আজকে দেখাবো আপনাদের। এখানে আমাদের উইন্টারের ভেলভেটের মধ্যে জ্যাকেট আছে, তারপরে দেন ভার্সিটি জ্যাকেট আছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি, এবং ফুল স্লিভের মধ্যে ভেলভেটের সোয়েটশার্ট, খুবই প্রিমিয়াম কোয়ালিটির সবকিছু আমি আপনাকে দেখাবো, ট্রাউজার, জগার। তাহলে কথা না বাড়িয়ে।
আসসালামু আলাইকুম সিজন ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো। তো শুনলাম আপনি নাকি একটু অসুস্থ।
একটু সিক ছিলাম, আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ এখন একটু ভালো আছে আগের তুলনায়।
আচ্ছা, তো আজকে আমাদের ভিউয়ারদের উদ্দেশ্যে কি দেখাবেন আপনি?
আজকে আপনি তো অনেকদিন যাবতই বলতেছেন যে একটা ব্লগ করে চলেন আপনার দোকানে, বাট সময়ের জন্য করা হয় না, কালেকশনে ব্যস্ত।
জি
আজকে খুবই প্রিমিয়াম কোয়ালিটি কিছু ভেলভেটের সোয়েটশার্ট, ভেলভেটের জ্যাকেট, তারপরে প্রিমিয়াম কোয়ালিটি কিছু আপনার ভার্সিটি জ্যাকেট, আর হুডির লুকটা একটু দেখেন আপনি এই পাশে, নাইকের মধ্যে অ্যাডিডাসের মধ্যে সব প্রিমিয়াম কোয়ালিটির কিছু আমি জিনিস দেখাবো আজকে ভিউয়ার্সদের উদ্দেশ্যে।
হ্যাঁ দেখতেছি তো। হ্যাঁ,
আর সোয়েটশার্টের কথা তো বললামই না, সোয়েটশার্ট আনলিমিটেড, ঠিক আছে, সব দেখানো সম্ভব না, সব দেখাতে পারবো না, কিন্তু যারা ভিডিও দেখে চলে আসবে, ঠিক আছে, তারা হিউজ পরিমাণে সোয়েটশার্ট নিতে পারবে আমাদের কাছ থেকে।
ভিডিও লং হয়ে যাবে।
প্রিমিয়াম কোয়ালিটি হোক এবং রাফ এন্ড টাফ ইউজ করার জন্য হোক, প্রত্যেকটা কোয়ালিটি আমরা রাখছি।
জি, তো আপনাদের শপের লোকেশনটা দিয়ে দিলে ভালো হবে।
চলেন শুরু করি। আমাদের সব লোকেশন একবারে ইজি, ঠিক আছে, ঢাকা কলেজের অপোজিটে নুরজাহান সুপার মার্কেটের থার্ড ফ্লোর, শপ নাম্বার 34।
শপ নাম্বার 34।
জি, ফার্স্টে আমরা কিছু ভার্সিটি জ্যাকেট দিয়ে শুরু করবো।
তাহলে ফার্স্টে কি দিয়ে শুরু করতে চাচ্ছেন?
এই ভার্সিটি জ্যাকেট গুলো আজকেই চলে আসছে সব, খুব প্রিমিয়াম কোয়ালিটি।
হ্যাঁ
আপনার লুকটা দেখেন ভার্সিটি জ্যাকেটের, আমি কিছু আপনার কালার গুলো খুব সুন্দর কম্বিনেশন, আর এই বিয়ারের মধ্যে আপনার তিনটা কালার বিয়ারের মধ্যে, জি।
হ্যাঁ, সেটাই দেখতেছি। বিআর এর মধ্যে না, তিনটা কালার হবে
এবং আমাদের এমব্রয়ডারির যে সেলাই ফিনিশিং গুলো দেখেন, এমব্রয়ডারি ফিনিশিং গুলো দেখেন, খুবই প্রিমিয়াম কোয়ালিটি ভাইয়া।
প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে,
এবং বাটন গুলো খুবই স্মুথ, খুবই স্মুথ।
স্মুথ বাথন,
এটার মধ্যে আপনার তিনটা কালার, হ্যাঁ।
তিনটা কালার না, বিস্কিট কালার, হ্যাঁ
এটা হচ্ছে বিস্কিট কালো, হ্যাঁ বিস্কিট কালো একটা গেল। দেন হচ্ছে ব্লুর মধ্যে বিস্কিট, হ্যাঁ কালার কম্বিনেশন গুলো আপনার সবই স্ট্যান্ডার্ড, মানে আপনার প্রত্যেকটাই প্রিমিয়াম কোয়ালিটির একটা লুক দিবে আপনাকে।
ব্লুর মধ্যে বিস্কিট কালার, হ্যাঁ আচ্ছা, অলিভ ব্ল্যাক, হ্যাঁ হ্যাঁ
এটা হচ্ছে অলিভ ব্ল্যাক, দেখেন কতটা গর্জিয়াস একটা কালার, খুব সুন্দর একটা কালার। এবং এই কালারটা খুবই চমৎকার একটা কালার, হ্যাঁ বাদামি কালার বলেন বা পেঁয়াজ কালার বলেন, যে কোনো কালার বলতে পারেন আপনি, বাদাম বা পেঁয়াজ বলতে পারেন।
বাদামি কালার, ডিপ বাদামি কালার।
কালার কম্বিনেশনটা দেখেন কত সুন্দর, ব্ল্যাক এর সাথে খুব ফুটছে এটা।
আচ্ছা হ্যাঁ আচ্ছা, তো এগুলো প্রাইস কত করে দিচ্ছেন আপনি?
এবং এগুলা রেঞ্জটা ভাই একটু বেশি, বাট কোয়ালিটি অনেক ভালো। আপনি যদি পরেন ট্রায়াল দেন, দেন মনে করবেন যে আপনার প্রাইসটা প্রাইস মনে হবে না।
হ্যাঁ
এগুলো ফিক্সড 1800 করে রাখতে পারবো ভাইয়া। এটা আরেকটা কালার ভাইয়া, দেখেন কালারটা কত সুন্দর একটা কালার, অনেক গর্জিয়াস।
হ্যাঁ গর্জিয়াস এটা,
তো অনেক সময় ভাইয়া আপনাদের ভিডিওতে আমি কমেন্ট দেখি মাঝে মধ্যে, অনেকে বলে যে অনেক হাই রেঞ্জ বা টু মাচ প্রাইস, কিন্তু আপনার টু মাচ প্রাইস বলার আগে আপনার কোয়ালিটিটার সাথে আপনি যদি প্রাইসটা কম্পেয়ার করেন, দেন দেখবেন যে আপনি প্রাইসটা প্রাইস মনে হবে না।
হ্যাঁ
একটা জিনিস কি ভাইয়া, নূরজাহানের কালেকশন কিন্তু আপনি নিউ সুপারে পাবেন না, নিউ সুপারের কালেকশন কিন্তু নূরজাহানে পাবেন না। হ্যাঁ, আমি কিন্তু কাউকে ছোট করছি না, কাস্টমার ডিভাইডেড, মার্কেট ডিভাইডেড, প্রোডাক্টও ডিভাইডেড আছে, ঠিক আছে। এখানে এটা একটা কালার, আমরা কোয়ালিটিতে বিশ্বাসী।
ইয়েস, আসলে
আমাদের এমব্রয়ডারি ফিনিশিংটা দেখেন জাস্ট,
বিশ্বাসী, হ্যাঁ সেটাই দেখতেছি, অনেক নিখুঁত।
একবারে নিখুঁত হবে ভাইয়া প্রত্যেকটা কালার কম্বিনেশন।
হ্যাঁ এগুলো প্রাইস আবারও বলে দেন কত করে রাখতেছেন?
এগুলো প্রাইস ফিক্স রাখা যাবে 1800 টাকা ভাইয়া, অনলি 1800 টাকা।
1800 করে।
হ্যাঁ জি, আপনি ভার্সিটি জ্যাকেট ভাইয়া নুরজাহান সুপার মার্কেটে আসলে আপনি 1000 টাকাও পাবেন, কিন্তু কোয়ালিটিটা আপনার দেখে নিতে হবে।
হ্যাঁ, যা যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে ভাইদের সাথে যোগাযোগ করবেন। আপনি গুড় যেমন দেবেন তেমনই পাবেন আপনি মিষ্টি, নাকি?
জি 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 এক্স্যাক্টলি।
আচ্ছা, তারপর কি দেখাবেন?
এখন কিছু আপনার সোয়েট শার্টের মধ্যে, আপনার সোয়েট লেদারের মধ্যে কিছু জ্যাকেট দেখাবো।
শ্যাকেট না, এটা সুইপ লেদার ক্যাজুয়ালের।
জি, খুবই প্রিমিয়াম কোয়ালিটি, এটা সোয়েট লেদার, সোয়েট লেদার বলে, হ্যাঁ ক্যাজুয়াল ব্র্যান্ডের মধ্যে।
হ্যাঁ
এটার বাটন কোয়ালিটি, ফিনিশিং, সেলাই আপনার সব দিক থেকে কোয়ালিটি ভাইয়া, ঠিক আছে। এটার মধ্যে কালার পেয়ে যাবেন মিনিমাম 10টা থেকে 15টা কালার।
15টা কি বলেন, এটা সম্ভব?
জি, এবং এই ভিডিওতে আমি 8 থেকে 10টা কালার দেখানোর চেষ্টা করবো আপনাকে ভাইয়া।
আচ্ছা ওকে,
এটা হচ্ছে সবচেয়ে ফার্স্ট অফ অল একটা কালার, এটা হচ্ছে কফি কালার বলে এটাকে, জি ডার্ক কফি বলতে পারেন।
এটা হচ্ছে কি কালার বলে? কফি কালার না, Dark coffee.
জি, এটা একটা কালার, এবং এই একটা কালার দেখেন, জি এটা ইট কালার বলতে পারেন ভাইয়া।
আচ্ছা ওকে, এটা হচ্ছে পিএস কালার নাকি না বাদামি কালার? ইট কালার না?
হ্যাঁ, খুবই কোয়ালিটিফুল এবং খুবই সফট, আস্তর দেওয়া আছে।
কাপড়গুলো খুবই স্মুথ, আর এটার ভিতরে তো মনে হয় ই দেওয়া আছে, আস্তর দেওয়া আছে।
এই ব্যাপারটাতে আমি আসছি একটু একটু একটু।
আচ্ছা,
হ্যাঁ, এটা হচ্ছে অলিভ কালার বলে, এটা লাইট অলিভ।
অলিভ কালার
এই লাইট অলিভের মধ্যে ডিপ অলিভও পাবেন আপনারা, নেক্সটে আসবে।
নেক্সট আসবে না, লাইট biscuit colour, light biscuit colour.
জি, এটা হচ্ছে লাইট অলিভ। হ্যাঁ, এটা হচ্ছে biscuit colour, খুবই সুন্দর, খুবই সুন্দর।
হ্যাঁ
এটা ভিতরে একটা রাউন্ড নেক টি শার্ট দিয়ে পরলে বাটনটা জাস্ট ওপেন রাখলে খুবই সুন্দর একটা ট্রেন্ড।
হুম
হ্যাঁ, খুবই সুন্দর।
হুম আচ্ছা,
এই কালারটা খুবই ফেমাস একটা কালার।
খুবই ফেমাস।
এবং আমি একটা কোয়ালিটি দেখাই ভাইয়া আপনাকে, এটা আপনার কোয়ালিটিটা যদি না দেখেন তাহলে বুঝবেন না, ঠিক আছে? এগুলোর প্রাইস পড়বে আমাদের কাছে ফিক্সড 1800 টাকা।
1800 করে ফাইনাল।
জি, ফাইনাল। আবার এগুলোর মধ্যে আপনি 1400 1300তেও পাবেন।
1400 1300 পাওয়া যায় ফেব্রিকে।
জি, পার্থক্যটা হবে শুধু ফ্যাব্রিকে। জি, আমাদের এই ভিতরের যে আস্তরটা দেখতেছেন, এই আস্তরটা থাকবে না ভাইয়া, শুধু অনলি সোয়েট লেদার দিয়ে ভিতরে প্যারাশুট কাপড়ের একটা আস্তর দিয়ে দিবে, দেন আপনাকে 1300 টাকায় দিতে পারবে।
আচ্ছা, হ্যাঁ, থাকবে না। অনেকে তো এটা বুঝবে না, এই যে ভিতরে যে আস্তরটা থাকে এটা থাকবে না, কিন্তু
এটা থাকবে না, এটা থাকবে কিন্তু প্যারাশুট কাপড় দিয়ে থাকবে।
প্যারাশুট কাপড় দিয়ে, কিন্তু এটা হলো উলেন ফেব্রিক দিয়ে।
জি, এটা উলেন ফ্যাব্রিক দিয়ে, কিন্তু এটার কোয়ালিটি দেখেন এবং সেলাই ফিনিশিং দেখেন আমাদের। হ্যাঁ, মানে প্রোডাক্টটা হাতে নিলেই আপনি বুঝতে পারবেন কতটা কোয়ালিটি প্রিমিয়াম।
হ্যাঁ হ্যাঁ, সেটাই দেখতেছি। তো এটা নিলে কত রাখবেন একদম ফিক্সড এন্ড ফাইনাল?
যাক, এটার মধ্যে আরো কিছু কালার আছে। এটা ফিক্সড 1800 টাকা রাখা যাবে ভাইয়া।
1800 করে রাখবেন না?
জি,
আচ্ছা, এটার আরো কালার আছে।
আরো কালার আছে, অনেক কালার ভাইয়া।
আচ্ছা, অনেক কালার, সেটাই দেখতেছি।
জি, এই কালারটা খুবই হিট একটা কালার, মোস্ট পপুলার একটা কালার।
হ্যাঁ, আচ্ছা, অ্যাশ কালারের মধ্যে এটা কালারটা অনেক সুন্দর একটা কালার, এটা পছন্দ করবে।
এটা হচ্ছে ডার্ক অ্যাশ। জি, অ্যাশ কালারের মধ্যে ডার্ক অ্যাশ, এটা খুব সুন্দর একটা কালার।
এটা হলো লাইট অ্যাশ।
এটা লাইট অ্যাশ।
হ্যাঁ,
দেখেন এই যে আমরা ভিতরে একটা টি শার্ট দিয়ে রাখছি অলরেডি, আপনারা এইভাবে পরলে খুব সুন্দর লাগে ভাইয়া।
মানে টি শার্ট।
জি, রাউন্ড নেক একটা টি শার্ট দিয়ে জাস্ট এই টেনটা আপনার খুলে রাখবেন, খুবই সুন্দর।
হুম হুম,
এই কালারটা কিন্তু খুবই সুন্দর কালার ভাইয়া। এই কালারটা আমার নিজের একটা পরার ইচ্ছা, খুব পরবো ইনশাল্লাহ।
হ্যাঁ, আসলে কালারটা অনেক সুন্দর একটা কালার, মানে বোতল গ্রিনও ধরতে পারেন বা
বোতল গ্রিনও বলতে পারেন এবং আপনার গ্রিনও বলতে পারেন।
শ্যাওলা কালারও ধরতে পারেন আর কি।
জি, এটা হচ্ছে most popular black, সবার দরকার, সবার প্রিয়।
আর এটা হচ্ছে black, black এটা তো মানে হ্যাঁ সবার প্রিয়,
জি ভাইয়া, অনেকেই জ্যাকেটের মধ্যেই আপনার বাটনের মধ্যে আপনার ফুল জিপার চায় ওপেন করে রাখার মধ্যে, কিন্তু এই জিপারের মধ্যে এই প্রোডাক্টটা আসছে আমাদের গতকালকে ইন হয়েছে।
ফুল জিপার চাই। হ্যাঁ, ইন হয়েছে না
এই প্রোডাক্টটা দেখেন খুবই প্রিমিয়াম কোয়ালিটি এবং খুব প্রিমিয়াম একটা লুক, এবং জিপার গুলা যেটা ইউজ করা হয়েছে আপনার মেটালের জিপার।
জ্যাকেটের মধ্যে আমার কাছে অনেক ভালো লাগছে এই কালারটা, মেটালের জিপার ইউজ করা হয়েছে।
জি, খুবই দারুণ এবং স্মুথ, একবারে স্মুথ।
হ্যাঁ,
আপনি যদি এই যে দেখেন একবারে স্মুথ।
আবার পকেটের মধ্যে জিপার ব্যবহার করা হয়েছে, দুই সাইড দিয়ে, এখান দিয়েও পকেট আছে, পাশে এই পাশে দিয়েও পকেট আছে।
এই পাশেও একটা পকেট আছে, খুবই ফ্যাশনেবল একটা জিনিস।
আচ্ছা ওকে, দুই, হ্যাঁ
এটা কিন্তু রেঞ্জটা একটু বেশি ভাইয়া। জি, এটা 2000 রাখা যাবে।
বেশি ওটার থেকে না, 2000 করে, আর ওটা 180।
জি, ওইটা 180।
আচ্ছা ওকে, এরপরে এটা।
এই কালারটা কিন্তু খুব সুন্দর, বোতল গ্রিন করতে পারেন।
আচ্ছা
জিপারের মধ্যে চারটা কালার আমাদের, সামনে যদি ভেরিয়েশন আসে আসতে পারে।
হ্যাঁ, আচ্ছা ব্ল্যাক না?
এটা হচ্ছে ব্ল্যাক জিপারের মধ্যে,
আচ্ছা ওকে, আর এটা হচ্ছে গ্রে কালার, এটা তো আর কিছু বলতে হবে না, কালারটা আছে সবার প্রিয় কালার ব্ল্যাক, আর হচ্ছে এটা।
এটা হচ্ছে আমাদের গ্রে কালার। এটা বলতে হবে না, এটা সবার প্রিয় কালার। ডার্ক কালার গুলো সবার ফেভারিট।
আচ্ছা ওকে, আবারও রেটটা বলে দেন কত করে রাখতেছেন?
এটা নিলে রাখা যাবে ফিক্স 2000 করে দেয়।
2000 করে।
জি, আর বাটন যেগুলো দেখাইলাম ওইগুলো নিলে রাখা যাবে 1800 করে।
আর বাটনওয়ালাটা 1800 করে।
জি জি জি
আচ্ছা ওকে, তারপর কি দেখাবেন?
ভাইয়া, অনেক ওজন ভাইয়া, কিন্তু কাস্টমার
অনেক ওয়েট না? সেটাই তো দেখতেছি আপনি ব্যাক হয়ে গেছেন, এত বডি বিল্ডার হয়েও কাস্টমার দাম দিতে চায় না।
তো দাম দিতে চায় না ভাই। না ভাই, দেখেন এই একটা হুডি সেলাই ফিনিশিংটা দেখেন জাস্ট কতটা কোয়ালিটি।
আহা, তাহলে কি করা যায়? হ্যাঁ সেটাই দেখতেছি।
এবং এই যে অ্যাডিডাস লেখাটা যে এমব্রয়ডারি করছে, আপনি কোনো ভুল ধরতে পারবেন না, একবারে নিখুঁত যেটারে বলে ওইটাই হয়েছে ভাইয়া।
হ্যাঁ আচ্ছা,
এবং এই হুডিগুলার কালার আছে অনেক ভাইয়া, huge quantity colour.
Huge quantity না?
জি জি, এই হুডিটার কালার আছে, size available medium, L, XL, XL পর্যন্ত হয়।
সাইজও তো অ্যাভেলেবেল আছে আপনার কাছে, XL পর্যন্ত না?
এগুলো চাইনিজ কাপড় তো, এক্সেল এর বড় এগুলো করে না, ডাবল এক্সেল করে না, এগুলো এক্সেল পর্যন্ত হয়।
আচ্ছা,
এটার কালার হচ্ছে আপনার, এই স্টাইলটা কালার হচ্ছে আপনার তিনটা।
তিনটা কালার হবে না?
এটা হচ্ছে নেভি ব্লু পেয়ে গেলেন, আর তারপরে হচ্ছে আপনার ব্ল্যাক, ব্ল্যাকটাও খুব সুন্দর।
হ্যাঁ, ব্ল্যাক। আচ্ছা হ্যাঁ, আর বিস্কিট কালারটা, এই কালারটা অনেক সুন্দর একটা কালার।
তারপর হচ্ছে আপনার বিস্কিট কালার, এই কালারটা খুব সুন্দর। এবং প্রত্যেকটা হুডিতে ভিতরে আস্তর দেওয়া।
আস্তর দেওয়া আছে না?
জি, টু পার্ট, টু পার্ট, জি Two part.
ভিতরে আস্তর দেওয়া থাকবে, টু পার্টের না? Two পার্টের। আর এটা হচ্ছে কি আরেকটা স্টাইলের মধ্যে এডিডাসেরই রিপ দেওয়া না?
এবং এই হুডিটা দেখেন আরেকটা স্টাইল, হাতে রিপ দেওয়া, এটাও অ্যাডিডাসের।
এডিডাসের। আচ্ছা ওকে, চারটা কালার হবে এটার।
এটারও চারটা কালার। জি,
আচ্ছা ওকে, এই কালারটা অনেক সুন্দর একটা কালার।
এই কালারটা খুব সুন্দর, লাইট বিস্কিট।
হ্যাঁ, লাইট বিস্কিটের মধ্যে, এটা হলো ডিপটা, ডিপ বিস্কিটের মধ্যে।
এটা হচ্ছে ডিপ বিস্কিট।
হ্যাঁ,
জি, এবং সবার সেরা কালার হচ্ছে আপনার অলিভ কালার, অলিভ কালার।
অলিভ, এই কালারটা অনেক সুন্দর একটা কালার।
তো এগুলোর প্রাইস রেঞ্জ সম্বন্ধে একটু বলতে চাই ভাইয়া, সেই লাগবে ভাইয়া, সেই সরি ভাইয়া, এগুলোর প্রাইস বলতে এগুলো হচ্ছে খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা হুডি।
কারো যদি এডিডাসের ট্রাউজার থাকে এটা দিয়ে পরলে সেই ভাল লাগে, সেই। হ্যাঁ, এগুলো প্রাইস কত করে দিচ্ছেন?
আপনার এগুলো সব চাইনিজ ফ্যাব্রিকে করা, যদিও আমরা চায়না থেকে ইম্পোর্ট করি নাই, কিন্তু চায়না ফ্যাব্রিক আমাদের দেশে সেলাই, সেলাই কোয়ালিটি ফিনিশিং কিন্তু একের।
প্রিমিয়াম কোয়ালিটি। হ্যাঁ হ্যাঁ, সেলাই একের।
এগুলা খুবই কোয়ালিটিফুল জিনিস ভাইয়া, ঠিক আছে। আপনি যদি কেজি হিসাবে কিনেন, চায়না এক কেজি কাপড়ের দাম হচ্ছে 800 থেকে 900 টাকা।
900 টাকা।
জি, আপনি যদি সে কেজি হিসাবে কিনেন, ঠিক আছে, এটা 1 থেকে 1.5 কেজি ওজন আছে ভাইয়া।
তাহলে এটা তো 3 কেজি ওজন হবে, 1.5 কেজি।
যে তারপরে হচ্ছে আপনার কস্টিং প্রাইস আছে এটার মধ্যে, সেলাই ফিনিশিং তারপর সবকিছু মিলিয়ে এটা একটা কস্টিং প্রাইস আছে ভাইয়া।
আচ্ছা,
এই হুডিগুলা সর্বনিম্ন রেঞ্জ রাখতে পারবো আপনার 1600 করে ভাইয়া।
1600 করে, এত দাম?
জি, এত দাম বলতে ভাইয়া যেমন গুড় দেবেন তত মিষ্টি হবে। হুডি কিন্তু আমাদের কাছে আবার 800 টাকাও আছে,
সেটাই মানুষে তো বলে কমেন্টের মধ্যে যে ভাই অনেক হাই রেঞ্জ, হাই রেঞ্জ, কিন্তু আসলে আমি তো দেখতেছি হুডিগুলো কোয়ালিটি গুলো খুবই বেস্ট কোয়ালিটি।
ওইটা বললে হবে না ভাই, আপনি নিজে এসে ঠিক আছে জাস্টিফাই করে কিনতে হবে। 100% 100% ভাইয়া, অনেক হাই রেঞ্জ দেওয়া আছে।
আর এটা বডি প্রাইসও তো অনেক হাই রেঞ্জ দেওয়া আছে দেখলাম,
এবং আপনি ভিতরে যদি খেয়াল করেন, এটা ভিতরে আপনার কম্বলের মতো আস্তার দেওয়া,
উলেন ফেব্রিক্স দেওয়া আছে। হ্যাঁ সেটাই দেখতেছি।
কম্বলের মতো আস্তার দেওয়া ভাইয়া।
প্রাইস রেঞ্জ অনেক হাই, এটার
এটা অনেক প্রাইস রেঞ্জই দেওয়া আছে আপনার।
2250 টাকা, 2250 দেওয়া আছে।
জি,
আচ্ছা যে,
এটা আপনার ফিক্সড আপনার 1600 করে রাখতে পারবো ভাইয়া এই হুডিগুলো যদি নেন।
আচ্ছা ওকে,
অ্যাডিডাসেরটা চলে গেল ভাই। আমার কাছে নাইকের কিছু প্রিমিয়াম কোয়ালিটির হুডি আছে, সেম স্টাইলের সেম ডিজাইনের।
সেম ডিজাইনেরই না,
এগুলো হচ্ছে নাইকের মধ্যে পেয়ে যাবেন। নাইকের এমব্রয়ডারিটাও খুব সুন্দর হয়েছে। এগুলো ডাবল পার্টের মধ্যে, হ্যাঁ, চাইনিজ ফ্যাব্রিক, ভিতরে আস্তর দেওয়া থাকবে, ডাবল পার্ট।
ডাবল পার্টের মধ্যে, ডাবল পার্ট না,
এগুলো সেম রেঞ্জের মধ্যেই পাবেন।
সেম রেঞ্জের 1600 করে রাখবো।
জি, 1600 করে রাখা যাবে। জি, এটার মধ্যে যে কফি কালার চলে গেল, কফি কালার চলে গেল।
আচ্ছা, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিলেই হবে।
এটার মধ্যে সবচাইতে জনপ্রিয় মানে হিট কালার বলতে দুদিন যাবত আনছি তো কাস্টমার শুধু এই কালারটাই বলে, বোতল গ্রিন কালার।
কফি কালার, জনপ্রিয় কালার, হিট কালার। হ্যাঁ, বোতল গ্রিন কালারটা, হ্যাঁ এটা অনেক সুন্দর একটা কালার আসলে, সবাই একটু ডিপের মধ্যেই চায়।
জি, বোতল গ্রিন কালার খুবই সুন্দর। জি, ডিপের মধ্যে যায়। এটা একটা কালার চলে গেল।
হ্যাঁ ব্ল্যাক, হ্যাঁ হ্যাঁ, আর এটা হচ্ছে বেবি পিঙ্ক কালার, এটা তো আপুরা তো একদম,
তারপরে হচ্ছে ব্ল্যাক, ব্ল্যাকের কথা তো বলে লাভই নাই, ব্ল্যাক আইনা দিয়া খুলাইতে পারি না ভাই, ব্ল্যাক সবচাইতে হিট। এটা হচ্ছে বেবি পিঙ্ক, আপুরাও চাইলে পড়তে পারেন, আপুরা খুব জনপ্রিয় এই কালারটার মধ্যে।
হ্যাঁ সেটাই।
হ্যাঁ, আর এটা হচ্ছে আপনার অফ হোয়াইট কালার, খুবই স্ট্যান্ডার্ড একটা লুক ভাইয়া।
আচ্ছা, অফ হোয়াইট, হ্যাঁ,
ভাইয়া এবার কিছু দেখাবো আপনার হাফ জিপারের মধ্যে ভেলভেটের ফুল স্লিভ।
হাফ স্লিভ নাকি?
জি জি জি, ফুল স্লিভের মধ্যে আপনার half zipper, half zipper.
আচ্ছা, half zipper,
এগুলো হচ্ছে 33 ব্র্যান্ডের।
হ্যাঁ।
এগুলোর মধ্যে কালার পেয়ে যাবেন আপনার তিনটা।
আচ্ছা, 33 তো মনে হয় অনেক জনপ্রিয় একটা ব্র্যান্ড আপনার।
অনেক মোস্ট পপুলার একটা ব্র্যান্ড আপনার 33-র প্রোডাক্ট সবাই ইউজ করে কম বেশি।
হ্যাঁ,
আর যারা চায়না প্রোডাক্ট ইউজ করে তারা 33-র সাথে পরিচিত।
আচ্ছা, ওকে, তিনটা কালার হবে না?
এটার মধ্যে তিনটা কালার পেয়ে যাবেন। জি, এই কালার কম্বিনেশনটাও খুব সুন্দর, অলিভ আর ব্ল্যাক, অলিভ আর ব্ল্যাক।
আচ্ছা, ওকে, ব্ল্যাক এর মধ্যে অলিভ, হ্যাঁ। আচ্ছা, ওকে,
এটা একটা কালার চলে গেল। এই কালারটাও খুব স্ট্যান্ডার্ড কালার। ভাইয়া মূলত একটা জিনিস খেয়াল করবেন, আমি কিন্তু স্ট্যান্ডার্ড কালার ছাড়া ওই টিকটকের কালেকশন কিন্তু আমাদের কাছে খুব কম পাবেন।
বিস্কিটের মধ্যে ব্ল্যাক, হ্যাঁ।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ওকে।
এই একটা কালার, এই কালারটাও খুব স্ট্যান্ডার্ড।
আচ্ছা, এটা হলো, হ্যাঁ,
জি, এটা হচ্ছে হাফ জিপারের মধ্যে।
হাফ জিপারের মধ্যে
নর্মালি দেখা এখন যে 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 শীতটা পড়তেছে আপনার রাতে যে শীতটা, এই ঠান্ডাটার জন্য এই প্রোডাক্টগুলো বেস্ট।
বেস্ট। আচ্ছা, এগুলোর প্রাইস কত করে দিচ্ছেন আপনি?
এগুলো প্রাইস ভাইয়া সেল করতেছি সর্বনিম্ন 1200 করে।
1200 করে।
জি, আপনার ভিডিও দেখে যদি আসে আপনার কাস্টমারদের জন্য ফিক্সড 1100 করে রাখা যাবে।
আচ্ছা, ওকে, 1100 করে রাখবেন তো?
জি, 1100 করে রাখা যাবে ফিক্সড ফাইনাল।
শিওর তো?
এখানে কোনো বার্গেনিং চলবে না।
আচ্ছা, ওকে, আচ্ছা, ওকে, ওকে, তাহলে আমার বিরুদ্ধের জন্য কিন্তু আপনারা কিন্তু কমে রাখবেন।
এই কালারটাও খুব সুন্দর জিপারের মধ্যে।
আচ্ছা, বাটনের মধ্যে করছে না?
এটা হচ্ছে বাটনের মধ্যে করছে, জি, ফরেস্ট লেখা।
ওটা ছিল জিপার আর এটা ছিল বাটন।
এটা হচ্ছে বাটন,
আচ্ছা, ওকে, একই রেঞ্জের মধ্যে।
একই রেঞ্জের মধ্যে। এটা হচ্ছে ক্যাজুয়াল ব্র্যান্ডের ভাইয়া।
এটা ক্যাজুয়ালের মধ্যে সুন্দর।
এটা লাইট পিঙ্ক এর মধ্যে খুব সুন্দর, কালার কম্বিনেশনটা খুব সুন্দর করছে ভাইয়া।
আচ্ছা আচ্ছা, এগুলো নিচেও কিন্তু রিপ দেওয়া আছে না? হাতে রিপ দেওয়া আছে, নিচেও রিপ দেওয়া আছে।
নিচেও রিপ দেওয়া আছে। জি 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 জি, নিচেও রিপ দেওয়া আছে।
আচ্ছা, ওকে। আর এটা তো হচ্ছে বাদামি কালার,
এই প্রোডাক্টটাও সুন্দর। আর এগুলোর মধ্যে ভাইয়া এইখানেও অনেক ভেরিয়েশন আছে। এটা যেমন যে ক্যাজুয়াল ব্র্যান্ডের মধ্যে কালার কন্ট্রাস্টটা খুব সুন্দর।
হ্যাঁ,
এই যে ব্লু কালার আছে, তারপরে এই যে আপনার অলিভ কালার আছে।
অলিভ কালার আছে।
জি, এগুলো কিন্তু অনেক ভেরিয়েশন আছে, সব তো আর দেখানো পসিবল না, যার কারণে আমরা এইভাবে দেখাই দিলাম আর কি।
আচ্ছা আচ্ছা,
ভাইয়া কিছু প্রিমিয়াম কোয়ালিটির সোয়েট শার্ট দেখাই দিই, সবই তো দেখাইলাম, জ্যাকেট, ভার্সিটি সবই তো দেখাইলাম, হুডি।
সুইপ শার্ট না? আচ্ছা
প্রিমিয়াম কোয়ালিটি কিছু আপনার সোয়েট শার্ট দেখাই দিই। এগুলো 33 ব্র্যান্ডের, এগুলো কিন্তু 33 পেজে আপনারা চেক করলে পেয়ে যাবেন।
আচ্ছা, 33
হ্যাঁ, 33 পেজে পেয়ে যাবেন এগুলা।
33 ফ্রেজে না? আচ্ছা, ওকে, এটা কম্বিনেশনটা কাজের অনেক সুন্দর।
এটা হচ্ছে আপনার কালার আছে। জি জি, এগুলার ফিনিশিংও খুব ভালো। ওই যে ক্যাটসের তিনটা চারটা কালার, খুবই সুন্দর সুন্দর কালার, সব দেখানো যায় না, ভিডিও অনেক বড় হয়ে যায়।
হ্যাঁ, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করলে হবে।
জি, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে।
হ্যাঁ
আর একটা কথা বলে নেই যে এখন হচ্ছে উইন্টারের সময়, উইন্টারের সময় আমরা খুবই ব্যস্ত থাকি, তো অনেকে নক দিয়ে পান না বা অনেকের সাথে কন্ট্যাক্ট করতে পারি না, তারা সরাসরি মার্কেটে চলে আসবেন, নুরজাহান সুপার মার্কেটে থার্ড ফ্লোরে চলে আসবেন, এসে দেখে ট্রায়াল দিয়ে দেন নিবেন ভাইয়া।
হ্যাঁ, হুম, আচ্ছা
আপনিও স্যাটিসফাই থাকবেন, আমরাও স্যাটিসফাই থাকবো।
আচ্ছা আচ্ছা, ওকে, এগুলোর প্রাইস কত করে দিচ্ছেন আপনি?
আর অনলাইনে এগুলো প্রাইস হবে 1000 করে ভাইয়া, ফিক্সড 1000 করে রাখা যাবে ফাইনাল।
1000 করে রাখবেন।
এই যে সোয়েট শার্ট কিন্তু আরো আছে, হ্যাঁ এই শার্টগুলো আমি দেখাই দিই।
আরো আছে এত? আচ্ছা,
এই যে এটা হচ্ছে অ্যাডিডাসের মধ্যে, এগুলো ভেলভেটের মধ্যে, হ্যাঁ ভেলভেট কাপড়ের, চাইনিজ কাপড়, এগুলো চায়না ভেলভেট।
এডিডাসের মধ্যে না, ভেলভেট কাপড়, এগুলো বলে চাইনিজ কাপড় না, এগুলো কিন্তু গেঞ্জি কাপড় না, এগুলো হচ্ছে চায়না ভেলভেট কাপড়ের
আর এটা ও সবচেয়ে ভালো কথা বলতে তো ভুলে গেছি, এই অ্যাডিডাসের এইগুলা সোয়েটশার্ট গুলা কিন্তু আপনার একটু ড্রপ, জি, যারা একটু সেমি ড্রপ করতে পছন্দ করেন তাদের জন্য
টপ। আচ্ছা আচ্ছা, ওকে। এডিডাসের মধ্যে অনেক কালেকশন তো দেখা যায় আপনার কাছে।
অ্যাডিডাসের মধ্যে অনেক কালেকশন ভাইয়া, কালেকশন দেখে শেষ করতে পারবো না, রাতে 2টা 3টা বেজে যাবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটাই।
জি, এটা লুইস ভিটন, এটা ক্যাজুয়ালের, জি এটাও ক্যাজুয়াল ব্র্যান্ডের, এটাও আরেকটা কালার কফি, শেষ করা যাবে না ভাইয়া।
এগুলো কি সেম রেঞ্জের মধ্যে না? হ্যাঁ, ক্যাজুয়ালের কফি কালার। ওকে, যার যেটা ভালো লাগে 1000 করে নাকি?
জি, এই যে আমি আপনাকে আরো কিছু প্রোডাক্ট দেখায় দিই।
এটা হচ্ছে চায়না ফেব্রিক্স এর মধ্যে
এগুলো চাইনিজ ফ্যাব্রিকের মধ্যে, সোয়েটশার্ট চাইনিজ ফ্যাব্রিকের মধ্যে, হ্যাঁ এগুলো, জি এগুলার রেঞ্জ কিন্তু ওইটাই 1000-এর উপরে রাখা যাবে।
বিস্কস কাপড় গুলো। আচ্ছা ওকে, 1000 করে না?
জি, এটা হচ্ছে ল্যাকোস্ট, জি ক্যাজুয়াল ব্র্যান্ডের একটা প্রোডাক্ট, খুব সুন্দর এবং খুব হিট একটা প্রোডাক্ট।
ল্যাকোস্টের। হ্যাঁ,
এটা হচ্ছে নাইকি,
নাইকি ব্ল্যাক এর মধ্যে স্টেপ আছে কাজ, এটার কাজগুলো অনেক সুন্দর একটা কাজ দেখা যায় কাপড়ের মধ্যে।
এটা হচ্ছে অ্যাডিডাসের মধ্যে খুব সুন্দর একটা ফ্যাব্রিক। জি, কিন্তু এই ফ্যাব্রিকটা কিন্তু খুব সুন্দর ভাইয়া, অ্যাডিডাসের মধ্যে মোস্ট পপুলার একটা প্রোডাক্ট।
হ্যাঁ,
এটা হচ্ছে ল্যাকোস্টের অলিভ কালার,
ল্যাকোস্টের অলিভ কালার, কালার গুলো সুন্দর, কম্বিনেশন গুলো, কাজগুলো সুন্দর করছে এগুলো, যে যেটা ভালো লাগে।
জি অ্যাডিডাসের ব্ল্যাক। জি, এগুলো দেখাইলে ভাইয়া অনেক দেখানো যাবে, সব তো আর আমরা ডিসপ্লে করতে পারি না।
হ্যাঁ,
আর সব সময় আমরা বলি যে ভাই আপনি সব প্রিমিয়াম কোয়ালিটির দামি দামি প্রোডাক্ট দেখান, একটু রাফ ইউজের জন্য কিছু প্রোডাক্ট দেখাতে পারেন আপনারা আমাদের। রাফ ইউজের জন্য যারা রাফ ইউজ করতে পছন্দ করেন, ঠিক আছে, রাফ ইউজ করবেন, তাদের জন্য এই প্রোডাক্টগুলো, ঠিক আছে। এগুলো হচ্ছে আমাদের গার্মেন্টস ফ্যাব্রিকের মধ্যে, এগুলো আমাদের সাইজ হয় XXL পর্যন্ত, Medium থেকে XXL পর্যন্ত সাইজ পেয়ে যাবেন।
এগুলো না গার্মেন্টস ফেব্রিক, কিন্তু লোকালে তৈরি, মিডিয়াম থেকে XXL। যারা হেলদি আছে তাদের জন্য সমস্যা নাই তো না?
জি না না না, যারা বলেন যে আমার বডি আপনার 44 46, তাদের জন্য এগুলো আমরা দিতে পারবো।
আচ্ছা ওকে, আচ্ছা ওকে,
এগুলো কিন্তু সেলাই ফিনিশিং 100-100 কোয়ালিটি, অরিজিনাল গার্মেন্টস এর বডি এগুলা।
আচ্ছা আচ্ছা, কলম্বিয়া না?
এই যে কলম্বিয়া, কলম্বিয়ার মধ্যে এটা ব্লু কালার।
দেখাইতে দেখাইতে এটা রেটটাও বলে দিয়েন, আর কোয়ালিটি তো বলছি
জি, এগুলো ভাই রাফ এন্ড টাফ ইউজ করার জন্য খুবই ভালো। এগুলো রেট পড়বে আপনার ফিক্স 600 করে।
600 করে পড়বে না?
জি, এত কম রেটেই দিচ্ছি, খুবই প্রিমিয়াম কোয়ালিটি ভাইয়া।
এত কম রেটে দিচ্ছেন সুইপ শার্ট।
কোয়ালিটি যদি আইসা দেখা, হাতে না দেখা আপনি না পড়লে বুঝবেন না ভাইয়া।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে কালো, এটা হচ্ছে টিম্পারল্যান্ডের, জি বেবি পিঙ্ক কালার, তারপরে হচ্ছে আপনার খয়েরি কালার চলে গেল, তারপর হচ্ছে নেভি ব্লু কালার চলে গেল।
টিম্বারল্যান্ড না? এটা হচ্ছে বেবি পিঙ্ক কালার, এটা হলো খয়েরি কালার আর নেভি ব্লু কালার।
এখানে আবার অ্যাম্বুশের মধ্যে কিছু আছে, এগুলো রাফ এন্ড টাফ ইউজ করার জন্য খুব ভালো।
আচ্ছা ওকে, এটা হচ্ছে এমব্রোস্টের মধ্যে পোলো না?
এই প্রোডাক্টগুলো জি 600 করে।
এগুলো তো 600 করে নাকি? 600 করে। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে ভাইদের সাথে যোগাযোগ করলেই হবে।
এই প্রোডাক্টগুলো আমি আগে ক্ষমা চেয়ে নিচ্ছি, এই প্রোডাক্টগুলো আমাদের অলরেডি শেষের পথে, এগুলো আর করবো কিনা আমি জানি না।
হ্যাঁ,
এগুলো হচ্ছে অ্যাম্বুশের মধ্যে ফুল এন্ড বিয়ার।
কলম্বিয়া না?
জি, এটা হচ্ছে বস লেখা।
আর হচ্ছে বসের। আচ্ছা আচ্ছা, কালার গুলো সুন্দর।
এগুলো কিন্তু ভাইয়া একটা জিনিস দেখাই, আমাদের কিন্তু প্রোডাক্ট অনেক ভিতরে, হ্যাঁ ভিতরে কিন্তু অনেক প্রোডাক্ট আছে ভাইয়া, এইগুলো কিন্তু অনেক প্রোডাক্ট আছে ভাই, কিন্তু আমরা সবকিছু দেখাতে পারবো না, সব ডিসপ্লেও করা যায় না।
হ্যাঁ, হিউজ পরিমাণ আছে। দোকান ছোট, জায়গা হয় না, তারপরে এখান দিয়ে রাখছেন, এই পাশে দিয়ে রাখছেন। আচ্ছা, এখানেও সুইপ শার্ট আছে, অনেক কালেকশন এই যে দেখা যাচ্ছে।
আপনারা সরাসরি আমাদের শোরুমে চলে আসলে এখানেও সোয়েটশার্ট ভাই হিউজ কোয়ান্টিটি, দেখেন হিউজ কোয়ান্টিটি, আমার পিছনে পিছনে সবই মাল।
এখানে তো কত সুন্দর সুন্দর ডিজাইনের সুইপ শার্ট আছে দেখা যাচ্ছে, দেখছেন?
জি, আমাদের কিন্তু পিছনে পিছনে সবই মাল ভাইয়া, ঠিক আছে, এগুলো কিন্তু দেখানো যায় না।
হ্যাঁ, এই ফুল স্লিভ গুলো কত করে দিচ্ছেন আপনি?
এই পাতলা ফুল স্লিভ গুলা, এই যে ভালো কথা মনে করছেন, এগুলো হচ্ছে পুমার মধ্যে, এগুলা 7টা 8টা কালার আছে পুমা, ঠিক আছে।
পোমা না? হ্যাঁ,
পোমা, এগুলো প্রত্যেকটাই প্রিমিয়াম কোয়ালিটি ভাই। এগুলো কাপড় কিন্তু খুব সফট, ডাবল এক্সেল পর্যন্ত হয়।
এগুলো তো ডাবল এক্সেল পর্যন্ত হয় না?
জি, ডাবল এক্সেল পর্যন্ত আমি দিতে পারবো।
আচ্ছা,
এই পুমার এই কালারগুলোর মধ্যে আবার নর্থ ফেস দিতে পারবো ভাইয়া।
নর্থ ফেজও আছে না?
জি, নর্থ ফেস দিতে পারবো।
আচ্ছা,
তারপরে এই যে টমি হিলফিগার আছে, তারপরে অ্যাডিডাসের ছোট লোগোর মধ্যে দিতে পারবো কিছু প্রিমিয়াম কোয়ালিটি। এগুলো হচ্ছে নাইকের লোগো আছে, এগুলো সব ফুল স্লিভ।
আচ্ছা আচ্ছা, নাইকের লোগো আছে, ফুল স্লিভ না?
যারা পাতলা ফুল স্লিভ চাচ্ছেন যে আপনার ভিতরে পরবেন বা নর্মালি বাসায় পরলেন, তাদের জন্য এগুলো।
আচ্ছা, ওকে,
এগুলো প্রাইস রেঞ্জ থাকবে ভাইয়া সর্বনিম্ন আমরা 500 করে সেল করি, কিন্তু আপনার ভিডিও দেখে যদি কেউ আসে 450 করে রাখা যাবে ভাইয়া।
500 করে, 450 করে দিচ্ছেন।
জি, 450 করে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা,
এগুলো কিন্তু আমরা গরমে হাফ স্লিভও সেল করি, হাফ স্লিভ গুলো 400 করে প্রাইস থাকে।
হাফ স্লিভও।
আপনার ভিডিওতেও আমার হাফ স্লিভের ভিডিও আছে আমার এখানে। ভাইয়া অনেকে মনে করবে যে আপনার উইন্টারের মধ্যে ড্রপ শোল্ডার পাবো না। এই ড্রপ শোল্ডারটা কিন্তু এমন একটা জিনিস, যারা যে ড্রপ শোল্ডার গুলা হাফাতা আমাদের 12 মাস চলে ভাই, শীত আর গরম না, শীতে আরো বেশি চায় হাফাতা।
হ্যাঁ, এখনো হাফাতা রাখছেন আপনার উইন্টারের মধ্যে সামারের কালেকশন আসলেই।
হাফাতা কিন্তু ভিতরে ভিতরে কিছু আছে, কিন্তু এগুলা বের করা হচ্ছে একটু প্যারা হয়ে যায় উইন্টারের প্রোডাক্টের মধ্যে, ঠিক আছে।
হ্যাঁ,
এই জারার মধ্যে এগুলা কিন্তু 8টা 9টা কালার আছে।
58টা কি বলেন, 8টা কালার।
হ্যাঁ, আটটা কালার, সরি, 8টা কালার আছে এই বারবারির মধ্যে, ঠিক আছে।
আচ্ছা,
এই ফার্স্ট অফ অল যে কালারটা মেরুন কালার, জি।
মেরুন কালার, তারপর হচ্ছে ব্ল্যাক কালার, ডপ শোল্ডার এগুলো।
তারপর হচ্ছে আপনার ব্ল্যাক কালার, এগুলো কিন্তু ড্রপ শোল্ডার। এই কালারটা খুবই হিট, খুবই মোস্ট পপুলার একটা কালার, কলিজা কালার।
আচ্ছা, হিট কালার, হ্যাঁ এটা কলিজা কালার,
তারপর হচ্ছে আপনার অলিভ কালার, তারপরে যে অফ হোয়াইট, তারপরে যে কালারটা ইয়েলো, জি।
অলিভ, অফ হোয়াইট, হ্যাঁ ইয়েলো হালকা বা লেমন কালার, যেটা হোক। এগুলো প্রাইস কত করে দিচ্ছেন?
এগুলো প্রায় 500 করে পড়বে ভাইয়া ফিক্স।
Fixed rate.
ভিডিওর শেষ পর্যায়ে চলে আসছি, ঠিক আছে। আমরা ভিডিও শেষ করার আগে কিছু প্রিমিয়াম কোয়ালিটির ট্রাউজার দেখাই দিতে চাই। অনেকে ট্রাউজার কিনে প্রতারিত হয় ভাই, ঠিক আছে। ট্রাউজারের ববলিন উঠে যায় বা চেন নষ্ট হয়ে যায়, ঠিক আছে। ট্রাউজারের শেপ ঠিক থাকে না, ট্রাউজার পরে কমফোর্ট ফিল করতে পারে না, তাদের জন্য আমাদের এই প্রিমিয়াম কোয়ালিটির ট্রাউজার গুলা।
ওই যে আপনি একটা কথা বলছিলেন না যে গুড় যতদিন মিষ্টি, এটাই হচ্ছে বড় কথা।
যত গুড় তত মিষ্টি, গুড় আপনি যত বেশি ঢালবেন মিষ্টি তত বেশি হবে ভাইয়া, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
আমাদের ট্রাউজারের কালার গুলো কিন্তু খুব সোভার কালার ভাই, কোনো টিকটকার কালার নাই, সরি টিকটকার আবার মারবো আমারে ভাই, টিকটকার কালার কিন্তু আমাদের এখানে নাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, নাই, আচ্ছা আচ্ছা,
আপনি এই কালার গুলো দেখেন খুবই স্ট্যান্ডার্ড।
হ্যাঁ,
আর এগুলো সাইজ কিন্তু হয় আমাদের মিডিয়াম থেকে ডাবল এক্সেল পর্যন্ত। যাদের কোমর কিনা 40-42 তাদের কোনো টেনশন নাই, তারা অটোমেটিক আমাদের কাছে আসা পড়বেন, আমরা অটো সাইজ দিয়ে দিব। এই কালারটা হচ্ছে আপনার
গ্রিন কালার, ব্ল্যাক, হ্যাঁ
গ্রিন কালার চলে গেল, এটা আবার হচ্ছে ব্ল্যাক। এগুলো সেলাই ফিনিশিং বলতে আমি দেখাবো না, আমি লাস্টের একটাতে আমি আপনার সেলাই ফিনিশিং সম্বন্ধে কথা বলবো, আমি দেখাই দিচ্ছি কালার গুলা। এটা হচ্ছে অ্যাশ কালার, প্রত্যেকটা কালার স্ট্যান্ডার্ড, সবাই পড়তে পারে এই কালার গুলা।
অ্যাশ কালারের মধ্যে,
নেভি ব্লু কালার, জি জি।
হ্যাঁ এটা নেভি ব্লু কালার বা হালকা বেগুনি কালার ধরতে পারেন, লাইট।
এটা হচ্ছে আপনার লাইট অলিভ বলতে পারেন।
আচ্ছা,
প্রত্যেকটা কাপড় কিন্তু স্টিচ স্টিচ।
স্টিচ না? আচ্ছা, Maroon colour,
তারপর হচ্ছে আপনার মেরুন কালার। একটা প্রোডাক্ট অন্তত আমি আপনাকে দেখাই দিই ভাই। আমাদের এই যে ট্রাউজারের কোয়ালিটিটা দেখেন, এই জিপারের কোয়ালিটিগুলো দেখেন, একবার স্মুথ থাকবে এবং পিছনে আমাদের জিপার থাকবে, পিছনে আপনার জিপার থাকবে, মানি ব্যাগ, মোবাইল সবকিছু রাখবেন।
হ্যাঁ, জিপার থাকবে না, মানি ব্যাগ রাখলে যাতে না পড়ে।
এবং অনেকে বলে যে ভাই মোবাইল রাখতে পারি না, পকেট দিচ্ছেন মোবাইল রাখতে পারি না, আমি একটু মোবাইলটা রেখে দেখায় দিই।
আচ্ছা, মোবাইলই তো দেখা যাচ্ছে না।
এই যে দেখেন, মোবাইল আছে কিনা আপনি বুঝবেন না ভাই।
আচ্ছা, তো কত করে দিচ্ছেন এগুলো?
এগুলো ভাইয়া প্রাইস পড়বে ফিক্সড 800 করে ফাইনাল।
ফাইনাল 800 করে।
আমাদের মার্কেটে কিন্তু আবার 400 টাকাও ট্রাউজার পাবেন, কিন্তু ওই ট্রাউজার নিলে ওই যে আফসোস থেকে যাবে যে ভাই ট্রাউজার আনলাম আমি বসতে পারি না, যে ঠিক আছে আমি মোবাইল রাখতে পারি না, এরকম কিছু আফসোস থেকে যাবে ভাইয়া।
আচ্ছা আচ্ছা,
তো আজকে এই পর্যন্তই থাকলো তারেক ভাই, নেক্সট আবার নতুন প্রোডাক্ট নিয়ে আপনাদের সামনে হাজির হবো, আপনার ভিউয়ার্সদের সামনে। তো আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। তো শেষ করার আগে আমার অ্যাড্রেসটা আবার একটু বলে দিই আপনাদেরকে। আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা কলেজের অপোজিটে নুরজাহান সুপার মার্কেটের 3 তলায়, বণিক সমিতির পাশে 34 নম্বর দোকান, MS Gents collection.
MX।
আসসালামু আলাইকুম।